গরমে বিদ্যুৎ পরিস্থিতি সহনীয় রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা। চাহিদা মতো বিদ্যুৎ উৎপাদন করতে না পারলে শহর ও গ্রামে সমানভাবে লোডশেডিং করা হবে বলেও জানান তিনি। আমিনবাজার গোপালগঞ্জের জাতীয় গ্রিড লাইনের বিপর্যয়ে নাশকতা ছিল কিনা খতিয়ে দেখার পাশাপাশি সার্বিক বিষয় তদন্তে ৮ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ৭ দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমিনবাজার গোপালগঞ্জ সঞ্চালন লাইনে বিচ্যুতি হওয়ায় শনিবার জাতীয় গ্রিড বিপর্যয় হয়। এতে খুলনা ও বরিশাল বিভাগের প্রায় সব জেলায় একসাথে বিদ্যুৎ চলে যায়। বন্ধ হয়ে যায় রামপাল ও পায়রাসহ ২২৭৭ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার ৭টি বিদ্যুৎ কেন্দ্র। দুর্ভোগে পড়ে দক্ষিণাঞ্চলের ২১ জেলার বিদ্যুৎ গ্রাহক। তবে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে বলে সচিবালয়ে জানান বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা।
বিষয়টাকে তদন্ত করার জন্য আমরা বুয়েটের প্রো ভাইস চ্যান্সেলর আব্দুল হাসিব চৌধুরীকে আহ্বায়ক করে এটা কমিটি করেছি। আমরা গ্রিড স্টেবিলিটি নিয়ে আপনাদের মতো আমরাও কনসার্ন।
গরমে বিদ্যুতের লোডশেডিং সহনীয় রাখার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, প্রয়োজনে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বাড়ানো হবে। আরও ২ কার্গো এলএনজি আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমরা এই লোডশেডিংটাকে আমি যেটা ওই সভাতে বলছি সেটা হচ্ছে আমরা এটাকে সহনীয় পর্যায়ে রাখতে চেষ্টা করব। আরেকটা হচ্ছে যে এটা আমরা সমানভাবে বন্টন করার চেষ্টা করব শহর আর এর মধ্যে, এবং এটা আমি আজকের থেকে পার্সোনালি মনিটর করব।
বৈদ্যুতিক ত্রুটির কারণে শনিবার মেট্রো রেল দীর্ঘ সময় বন্ধ ছিল। কারণ অনুসন্ধানে কমিটি করা হয়েছে। এখন থেকে মেট্রো রেলে কোনো ত্রুটি দেখা দিলে ১০-১৫ মিনিটের মধ্যে অবহিত করতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান উপদেষ্টা।
সারতে 5 মিনিট লাগছে, কিন্তু লোক যেতে 1.5 ঘন্টা লাগছে। 15 মিনিটসের মধ্যে রেসপন্স করতে পারতে হবে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
আমি গ্রহণযোগ্য।